ট্রাম্পকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে রাশিয়ার সাথে দিল্লির সামরিক চুক্তি, আমেরিকান রক্তচক্ষু এখন আর কার্যকর নয়। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। তার আগে সবার কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি দিয়ে রাখুন সবার আগে আপডেট পেতে। ভারত রাশিয়া সম্পর্ক আবারও প্রমাণ করল, ওয়াশিংটনের চাপ বা হুমকি আর আগের মতো কার্যকর নয়। ভ্লাদিমির পুতিনের দুদিনের ভারত সফরের আগেই রাশিয়ার Parliament Reciprocal Exchange of Logistic Support বা রেলোজ নামের অত্যন্ত গুরুত্বপূর্ণ সামরিক চুক্তি অনুমোদন করেছে, যা দিল্লি মস্কোর প্রতিরক্ষা সহযোগিতায় নতুন যুগের সূচনা হিসেবে দেখা হচ্ছে। এই সময়সূচির মধ্যেই যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প প্রশাসন প্রকাশ্যে অসন্তোষ জানালেও ভারত বাস্তবাদী নীতি থেকে বিচ্যুত হয়নি, বরং স্পষ্টভাবে দেখিয়ে দিল যে তাদের কৌশলগত সিদ্ধান্ত তারা নিজেদের স্বার্থেই নেবে। ওয়াশিংটনের কূটনৈতিক বার্তা ছিল পরিষ্কার, ভারতের রাশিয়ার দিকে ঝোঁক বাড়ানো যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক কৌশলকে দুর্বল করতে পারে। কিন্তু দিল্লি এবার যেন ইঙ্গিত দিল, যুক্তরাষ্ট্রের রক্তচক্ষু বা ভূরাজনৈতিক চাপ আর আগের মতো ভয় ধরাতে পারে না। ভারত জানে, বহুমুখী কূটনীতি ছাড়া পরিবর্তনশীল বিশ্বব্যবস্থায় নিজেদের স্বার্থরক্ষা অসম্ভব। তাই যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া উপেক্ষা করেই রাশিয়ার সাথে এমন এক সামরিক চুক্তি করা হল, যার ফলে একে অপরের বন্দর, সামরিক ঘাঁটি, বিমান ঘাঁটি এবং লজিস্টিক সুবিধা যৌথভাবে ব্যবহার করা যাবে। এই চুক্তি শুধু প্রতিরক্ষা সম্পর্ক মজবুত করাই নয়, বরং রাশিয়া ভারত কৌশলগত অংশীদারিত্বকে এমন পর্যায়ে নিয়ে যাচ্ছে যা পশ্চিমাদের অস্বস্তিকে আরও গভীর করবে। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, ট্রাম্প প্রশাসনের আগ্রাসী নীতি এবং একতরফা চাপ প্রয়োগের প্রবণতা দেশগুলোকে বিকল্প শক্তির দিকে ঝুঁকতে বাধ্য করছে। ভারতের এই পদক্ষেপ সেই বাস্তবতাই তুলে ধরে। রাশিয়া ভারতের এই ঘনিষ্ঠতা ভবিষ্যতের ভূ রাজনৈতিক ভারসাম্যেও প্রভাব ফেলবে। বিশেষজ্ঞরা বলছেন, যতই যুক্তরাষ্ট্র আপত্তি জানাক, বিশ্বের বহু দেশই এখন আর আমেরিকার রোষ বা অর্থনৈতিক নিষেধাজ্ঞাকে আগের মতো ভয় পাচ্ছে না, বরং তারা নিজেদের স্বাধীন কূটনৈতিক পথ তৈরি করছে। ভারতও তার ব্যতিক্রম নয়। সামগ্রিকভাবে বলা যায়, দিল্লি মস্কোর নতুন প্রতিরক্ষা চুক্তি শুধু সামরিক সহযোগিতাকেই নয়, বিশ্ব রাজনীতির ক্ষমতার ভারসাম্যকেও এক নতুন দিকে ঠেলে দিল। আর এর মধ্য দিয়ে ভারতের বার্তা স্পষ্ট, যুক্তরাষ্ট্রের চাপ নয়, নিজস্ব কৌশলগত স্বার্থই তাদের সিদ্ধান্তের মূল ভিত্তি। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।